নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official three point জিরোর আরও একটি ভয়ানক ভৌতিক গল্পের ভিডিওতে। আজ আমি আপনাদের শোনাতে চলেছি একটি জমিদার বাড়ির গল্প। গল্পটির নাম হলো কুয়াশার আড়ালে পুরনো জমিদার বাড়ি। তা গল্পটি আমি এখান থেকে শুরু করলাম। সকলে কানে হেডফোন লাগিয়ে নাও গল্পটিকে অনুভব করার জন্য এবং গল্পটিকে মন দিয়ে শোনার জন্য। তা শুরু করলাম আমার আজকের গল্প, কুয়াশার আড়ালে পুরনো জমিদার বাড়ি। শহরের কোলাহল থেকে অনেক দূরে পাহাড়ের কোলে এক নিবিড় জঙ্গলের মাঝে ছিল রায়বাহাদুরদের পুরনো জমিদার বাড়ি। বাড়িটা এখন পরিত্যক্ত আর রাতের বেলায় ঘন কুয়াশায় ঢেকে থাকে। লোকে বলতো কুয়াশার আড়ালে সেই বাড়ির ভাঙা জানালা দিয়ে এখনও নাকি কোনো এক নারী দীর্ঘশ্বাস শোনা যায়। প্রত্নতত্ত্ববিদ অর্জুন তার দল নিয়ে সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করতে এসেছিল। দলের বাকি সদস্যরা হলো ইতিহাসবিদ রেবা, ফটোগ্রাফার সুমিত এবং গাইড শঙ্কর। সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আলো কুয়াশা ভেদ করে যেন এক মায়াবী জগৎ তৈরি করেছে। তারা সবাই বাড়ির সামনে পৌঁছাতেই এক অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের স্পর্শ করল, যা গ্রীষ্মের রাতে একেবারেই অস্বাভাবিক। বাড়ির সদর দরজাটা বহু বছর ধরে তালাবদ্ধ ছিল, কিন্তু তারা কাছেই যেতেই এক মর্মর শব্দে সেটি নিজে থেকেই খুলে গেল। শঙ্কর ভয়ে কেঁপে উঠল, দাদা, আমার মন বলছে এখন এখানে থাকা উচিত নয়। কিন্তু অর্জুন তার কথা কানে তুলল না। ভেতরে ঢুকে তারা দেখল ধুলোর আস্তরণ আর মাকড়সার জালে সব কিছু ঢাকা। সুমিত তার ক্যামেরা দিয়ে ছবি তুলতে শুরু করলো। হঠাৎ রেবা একটা পুরনো চিঠি দেখতে পেল। চিঠিটা ছিল রায়বাহাদুরের স্ত্রী অরুন্ধতির লেখা। তাতে ছিল, আমি জানি আমার স্বামী আমাকে ভালোবাসে না, সে আমাকে এই বাড়িতে বন্দি করে রেখেছে। আমার একমাত্র ভরসা আমার প্রিয় পুতুল রানীর। একদিন আমি ঠিক পালিয়ে যাব, কিন্তু রানীকে আমি একা ফেলে যাব না। চিঠিটা পড়ার পরই তাদের মনে হলো কে যেন তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তাদের পায়ের আওয়াজ ছাড়াও আরও একটি পায়ের আওয়াজ যেন শোনা যাচ্ছে।
সুমিত একটা পুরনো আয়নার ছবি তুলতে গেল। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠতেই তারা দেখল আয়নার মধ্যে এক নারীর আবছা প্রতিচ্ছবি। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, আর তার পাশে একটি পুরনো পুতুল। হঠাৎ ঘরের আলোটা নিভে গেল। চারপাশে কেবল অন্ধকার আর এক ভয়ঙ্কর নীরবতা। অর্জুন তার টর্চ জ্বেলে দেখল পুতুলটা যেখানে ছিল সেখানে নেই। তাদের বুক কেঁপে উঠল। সেই সময় এক ফিসফিসানি কানে এলো, তোমরা আমার রানীকে দেখেছ? শঙ্কর চিৎকার করে উঠল, পালাও! তারা দৌড়ে বাড়ির বাইরে বেরোনোর চেষ্টা করলো, কিন্তু সদর দরজাটা বন্ধ হয়ে গেল। চারপাশে ঘন কুয়াশার মধ্যে তারা পথ হারিয়ে ফেলল। হঠাৎ রেবা দেখল কুয়াশার মধ্যে একটি ছোট্ট মেয়ে তাদের দিকে তাকিয়ে হাসছে। তার হাতে একটি পুতুল, যেটা দেখতে হুবহু সেই রানীর মতো। মেয়েটি তাদের দিকে হাত বাড়িয়ে বলল, তোমরা এখানে কেন এসেছো? অর্জুন সাহসের সাথে জিজ্ঞেস করল, তুমি কে? আর এই পুতুলটি কি তোমার? মেয়েটি হাসল, কিন্তু তার হাসিটা ছিল অদ্ভুত রকমের করুণ। আমি রানী, এই বাড়িটা আমার, আর এই পুতুলটা আমার পুতুল, বলেই মেয়েটি বাতাসে মিলিয়ে গেল। তারা সবাই বুঝতে পারল এই বাড়ি আসলে সেই অরুন্ধতী এবং তার পুতুল রানীর অভিশপ্ত বাসস্থান। তারা দ্রুত বাড়ির পেছনের দরজা দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করলো। দরজাটা খুলে তারা যখন বাইরে বের হলো তখন দেখলো চারপাশে আর কোনো কুয়াশা নেই, কিন্তু বাড়ির বাইরে এসে তারা দেখতে পেল তাদের দলের সদস্য শঙ্কর নিখোঁজ। পরে জানা গেল শঙ্কর সেদিন থেকে আর খুঁজে পাওয়া যায়নি। তারা আরও জানতে পারল বহু বছর আগে রায়বাহাদুর তার স্ত্রীকে পুতুল রানীর সাথে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। অরুন্ধতী সেই দুঃখেই মারা যায়, আর তার আত্মা সেই বাড়িতে রয়ে যায়। কুয়াশার আড়ালে এখনও সেই পুরনো বাড়িটা তার অভিশাপ নিয়ে দাঁড়িয়ে আছে। লোকে বলে যারা এই বাড়িতে ঢোকার চেষ্টা করে তাদের মধ্যে একজন সেই বাড়ির বাসিন্দা হয়ে যায়। হয়তো সেদিন সেটাই হয়েছিল শঙ্করের সাথে। আশা করছি গল্পটা খুব ভালো লেগেছে আপনাদের। গল্পটিকে ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি শেয়ার করা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়।
এবং আপনাদের কাছে যদি এই ধরনের আরও গল্প বা ঘটনা থেকে থাকে তাহলে আমাকে আমার ডিসক্রিপশানে লেখা ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডির মাধ্যমে ডিএম করে পাঠিয়ে দিতে পারেন। আমি সেটা চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলের মধ্যে শেয়ার করার। আর সবাই ভিডিওটি কেমন লেগেছে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার গল্প আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। টাটা।